আমাদের কাছে আমাদের দর্শক বন্ধুদের অনুরোধ সর্বদা অগ্রাধিকার পায়, তাই জন্য আজকে আমাদের চ্যানেল Bong Binodon এর তরফ থেকে আপনার জন্য ছোট গল্প মহেশের মহাযাত্রা, লেখক রাজশেখর বসু। আজ গল্প শুরু করার আগে লেখক রাজশেখর বসু সম্বন্ধে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি। লেখক রাজশেখর বসু বাংলা সাহিত্যের একটি বিরাট ব্যক্তিত্ব। উনি জন্মেছিলেন আঠেরোশো আশি খ্রিস্টাব্দের ষোলোই মার্চ এবং উনি মারা গিয়েছিলেন সাতাশে এপ্রিল উনিশশো ষাট খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি ভারতীয় সাহিত্যিক, অনুবাদক, রসায়নবিদ ও অভিধান প্রণেতা। তিনি পরশুরাম ছদ্মনামে তার ব্যঙ্গ কৌতুক ও বিদ্রুপাত্মক কথাসাহিত্যের জন্য প্রসিদ্ধ। গল্প রচনা ছাড়াও তিনি স্বনামে প্রকাশিত কালিদাসের মেঘদূত, বাল্মীকি রামায়ণ সারানুবাদ, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকৃত মহাভারত ওটারও সারানুবাদ, শ্রীমদ্ ভগবদ গীতা ইত্যাদি ধ্রুপদী ভারতীয় সাহিত্যের অনুবাদ গ্রন্থগুলিকেও তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করিয়েছিলেন। চলন্তিকা অভিধান প্রণয়নের জন্য তিনি সর্বাধিক পরিচিত। সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গ সরকার তাঁকে রবীন্দ্র পুরস্কারে ও ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে সম্মানিত করে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আনন্দীবাই ইত্যাদি গল্পের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে, রাজশেখর বসুর লেখা মহেশের মহাযাত্রা। কেদার চাটুজ্যে মহাশয় বলিলেন, আজকাল তোমরা সামান্য একটু বিদ্যা শিখে নাস্তিক হয়েছ, কিছুই মানতে চাও না। যখন আরেকটু শিখবে তখন বুঝবে যে আত্মা আছেন, ভূত পেতনি এরাও আছেন, ব্রহ্মদৈত্যী কন্দকাটা এনারাও আছেন। বংশলোচনবাবুর বৈঠকখানায় গল্প চলিতেছিল। তাহার শালা নগেন বলিল, আচ্ছা বিনোদদা, আপনি ভূতে বিশ্বাস করেন? বিনোদ বলিলেন, যখন প্রত্যক্ষ দেখব তখন বিশ্বাস করব, তার আগে হ্যাঁ না কিছুই বলতে পারি না। চাটুজ্যে বলিলেন, এই বুদ্ধি নিয়ে তুমি ওকালতি করো, বলি তোমার প্রপিতামহকে প্রত্যক্ষ করেছ? ম্যাকডোনাল্ড, চার্চিল আর বাল্ডউইনকে দেখেছ? তবে তাদের কথা নিয়ে অত মাতামাতি করো কেন? আচ্ছা আচ্ছা, হার মানছি চাটুজ্যে মশাই, হার মানছি। এই আপ্তবাক্য মানতে হয়। আরে প্রত্যক্ষ করা কি যার তার কর্ম? শ্রী ভগবান কখনো কখনো তার ভক্তদের বলেন, দিব্যং দদাতিতে চক্ষু, সেই দিব্যদৃষ্টি পেলে তবে সব দেখা যায়। নগেন জিজ্ঞাসা করল, আপনি দেখতে পেয়েছেন চাটুজ্যে মশাই? এ জ্যাঠামি করিসনি। এই কলকাতা শহরে রাস্তায় যারা চলাফেরা করে, কেউ কেরানি, কেউ দোকানি, কেউ মজুর, কেউ বা আর কিছু। তোমরা ভাবো সবাই বুঝি মানুষ, তা মোটেই নয়। তাদের ভেতর সর্বদাই দু দশটা ভূত পাওয়া যায়, তবে চিনতে পারা দুষ্কর। এই রকম ভূতের পাল্লায় পড়েছিলেন মহেশ মিত্তির। কে তিনি? জানো না? আমাদের মজিলপুরের চরণ ঘোষের মামার শালা। এককালে তিনি কিছুই মানতেন না, শেষ দশায় তাকেও স্বীকার করতে হয়েছিল। সকলে এক বাক্যে বললেন, কি হয়েছিল বলুন না চাটুজ্যে মশাই? চাটুজ্যে মশাই হুঁকাটি হাতে তুলিয়া বলিতে আরম্ভ করিলেন, তা তিরিশ চল্লিশ বছর আগেকার কথা। মহেশ মিত্তির তখন শ্যামবাজারের শিবচন্দ্র কলেজের প্রফেসরই করতেন, অঙ্কের প্রফেসর, অসাধারণ বিদ্যে, কিন্তু প্রচণ্ড নাস্তিক। ভগবান, আত্মা, পরলোক কিছুই মানতেন না। এমনকি স্ত্রী মারা গেলে আর বিবাহ পর্যন্ত করেননি। খাদ্যাখাদ্যের বিচার ছিল না। বলতেন শুয়োর না খেলে ইঁদুর উন্নতির আশা নেই।
ওটা বাদ দিয়ে কোনো জাতি বড় হতে পারেনি। মহেশের চালচলনের জন্য আত্মীয় স্বজন তাকে এক ঘরে করেছিল, কিন্তু যতই অনাচার করুন তার স্বভাবটা ছিল অকপট, পারতপক্ষে মিথ্যে কথা বলতেন না। তার পরম বন্ধু ছিলেন হরিনাথ কুণ্ডু। তিনি ওই কলেজের প্রফেসর, ফিলোসফি পড়াতেন। কিন্তু বন্ধু হলে কি হয়, দুজনে হরদম ঝগড়া হতো, কারণ হরিনাথ আর কিছু মানুন না মানুন ভূত মানতেন। আর তাছাড়া মহেশবাবু অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ, কেউ তাকে হাসতে দেখেনি। আর হরিনাথ ছিলেন আমোদের লোক, কথায় কথায় ঠাট্টা করতেন, ঠাট্টা করে বন্ধুকে উদ্ভ্রান্ত এবং উদ্ব্যস্ত করতেন। তবু মোটের ওপর তাদের পরস্পরের প্রতি খুব একটা টান ছিল। তখন রাজনীতি চর্চার এত রেওয়াজ ছিল না, আর ভদ্রলোকের ছেলের অন্য চিন্তাও তেমন এখনকার মতো হয়নি। যেটা পাশ করতে পারলে যেমন তেমন চাকরি জুটে যেত। লোকের তাই উঁচু দরের বিষয়ে আলোচনা করবার সময় ছিল। ছোকরারা চিন্তা করতো বউ ভালোবাসে কি বাসে না, যাদের সে সন্দেহ মিটে গেছে তারা মাথা ঘামাতো ভগবান আছেন কি নেই। একদিন কলেজে কোনো কাজ ছিল না, অধ্যাপকেরা সকলে মিলে গল্প করছিলেন। গল্পের আরম্ভ জানিই হোক মহেশ আর হরিনাথ কথাটা টেনে ভূতে আর ভগবানের হাজির করতেন, কারণ এই নিয়ে তর্ক করাটাই তাদের অভ্যাস। এদিনও তাই হয়েছিল। আলোচনা শুরু হয় ঝি চাকরের মাইনে নিয়ে। কলেজের পণ্ডিত দীনবন্ধু বাচস্পতি মহাশয় দুঃখ করছিলেন, ছোট লোকের লোভ এত বেড়ে গেছে যে আর পেরেই ওঠা যায় না। মহেশবাবু বললেন, লোভ সকলেরই বেড়েছে আর বাড়াই উচিত, নইলে মনুষ্যত্বের বিকাশ হবে কিসে? পণ্ডিত মশাই উত্তর দিলেন, লোভে পাপ, পাপে মৃত্যু। মহেশবাবু পাল্টা জবাব দিলেন, লোভ ত্যাগ করলেও মৃত্যুকে ঠেকানো যায় না। তর্কটা তেমন জুৎসই হচ্ছে না দেখে হরিনাথবাবু একটু উস্কে দেবার জন্য বললেন, আমাদের মতন লোকের লোভ হওয়া উচিত মৃত্যুর পরে। মাইনে তো পাই মোটে পৌনে দুশো টাকা, তাতে ইহকালের কটা শখই বা মেটে? তাই তো পরকালের আশায় বসে আছি, আত্মাটা যদি স্বর্গে গিয়ে একটু ফুর্তি করতে পারে। দীনবন্ধু পণ্ডিত বললেন, কে বললে তুমি স্বর্গে যাবে? আর স্বর্গের তুমি জানোই বা কি? এ সমস্তই জানি পণ্ডিত মশাই, খাসা জায়গা, না গরম না ঠান্ডা। মন্দাকিনী নদী কুলকুল করে বইছে, তার ধারে ধারে পারিজাতের ঝোপ, সবুজ মাঠের মধ্যিখানে কল্পতরু গাছে আঙুর, বেদানা, আম, রসগোল্লা, কাটলেট সব ফলে আছে। ছেড়েও আর খাও। জন কত ছোকরা দেবদূত গোলাপি ওড়নি গায়ে দিয়ে সুধার বোতল সাজিয়ে বসে আছে, চাইলেই ফটাফট খুলে দিয়ে দেবে। ওই হেতা কুঞ্জবনে ঝাঁকে ঝাঁকে অপ্সরা ঘুরে বেড়াচ্ছে। দুদণ্ড রসালাভ করো, কেউ কিচ্ছু বলবে না। যত খুশি নাচ দেখো, গান শোনো, আর কলোয়াতে চাও তো নারদমুনির আস্তানায় যাও। মহেশবাবু বললেন, সমস্ত গাঁজা, পরলোক, আত্মা, ভূত, ভগবান কিচ্ছু নেই। ক্ষমতা থাকে তো প্রমাণ করে দেখাও। তর্ক জমে উঠল। প্রফেসররা কেউ এর পক্ষে কেউ অপর পক্ষে দাঁড়ালেন। পণ্ডিত মশাই দারুণ অবজ্ঞায় ঠোঁট উল্টে বসে রইলেন। বৃদ্ধ প্রিন্সিপাল যদুর সান্ডেল রফা করে বললেন, ভূতের তেমন দরকার দেখি না, কিন্তু আত্মা আর ভগবান বাদ দিলে চলে না। মহেশ মিত্তির বললে, কেউই নেই, আমি দশ মিনিটের মধ্যে প্রমাণ করে দিচ্ছি। হরিনাথ কুণ্ডু মহা উৎসাহে বন্ধুর পিঠ চাপড়ে বললেন, লেগে যাও, লেগে যাও।
তারপর মহেশবাবু ফুলস্কেপ কাগজ আর পেন্সিল নিয়ে একটি বিরাট অঙ্ক কষতে লেগে রইলেন। ঈশ্বর, আত্মা আর ভূত, এই তিন রাশি নিয়ে অতি জটিল অঙ্ক, তার গতি বোঝে কার সাধ্য। বিস্তর যোগ বিয়োগ গুণ ভাগ হাতির সুরের মতন বড় বড় চিহ্ন টেনে অবশেষে সমাধান করলেন, ঈশ্বর is equal to zero, আত্মা is equal to ভূত, রুট জিরো। বাচস্পতি বললেন, বদ্দা উন্মাদ। মহেশবাবু বললেন, উন্মাদ বললেই হয় না, এ হলো গিয়ে দস্তুর মতো ইন্টিগ্রাল ক্যালকুলাস, সাধ্য থাকে তো আমার অঙ্কের ভুল বার করুন। হরিনাথ বললেন, অঙ্ক টঙ্ক আমার আসে না, বাচস্পতি মশাই যদি ভগবান দেখাবার ভার নেন তো আমি মহেশকে ভূত দেখাতে পারি। বাচস্পতি বললেন, আমার বই গেছে। মহেশবাবু বললেন, বেশ তো হরিনাথ, তুমি ভূতই দেখাও না, একটা প্রমাণ পেলে সমস্তই মেনে নিতে রাজি আছি। হরিনাথবাবু বললেন, এই কথা, আচ্ছা আসছে হপ্তায় শিব চতুর্দশী পড়ছে, সেদিন তুমি আমার সঙ্গে রাত বারোটায় মানিকতলায় নতুন খালের ধারে চলো, পশটা পশটে ভূত দেখিয়ে দেবো, কিন্তু যদি কোনো বিপদ ঘটে তো আমাকে দুষতে পারবে না কিন্তু। আর যদি দেখাতে না পারো তবে আমার নাক কান কেটে দিও, আর যদি দেখাতে পারি তো তোমার নাক কান কেটে দেবো। প্রিন্সিপাল যদু সান্ডেল বললেন, এ কাটাকাটির দরকার কি, সত্যের নির্ণয় হলেই তো হলো। শিব চতুর্দশীর রাত্রে মহেশ মিত্তির আর হরিনাথ কুণ্ডু মানিকতলায় গেলেন। জায়গাটা তখন বড়ই অন্ধকার ছিল, রাস্তায় আলো নেই, দুধারে বাবলা গাছে আরো অন্ধকার করেছে, সমস্ত নিস্তব্ধ। কেবল মাঝে মাঝে নতুন খালের ধারে পৌঁছলেন। বছর দুই আগে ওখানে প্লেগের হাসপাতাল ছিল, কিন্তু এখনও তার গোটা কতক খুঁটি দাঁড়িয়ে আছে। মহেশ মিত্তির অবিশ্বাসী সাহসী লোক, কিন্তু তারও কেমন যেন গা ছমছম করে উঠল। হরিনাথ সারা রাস্তা কেবল ভূতের গল্পই করেছেন। তারা দেখতে কেমন, মেজাজ কেমন, কি খায় কি পরে। দেবতারা হচ্ছেন উদার প্রকৃতির, দিল দরিয়া, কেউ তাদের না মানলেও বড় একটা কেয়ার করেন না। কিন্তু অপদেবতারা পদবিতে খাটো বলে তাদের আত্মসম্মান বোধ বড়ই উগ্র, না মানলে ঘাড় ধরে তাদের প্রাপ্য মর্যাদা আদায় করেন। এই সব কথা। হঠাৎ একটা বিকট আওয়াজ শোনা গেল। কোনো অশরীরী বেড়াল তার পলাতকা প্রণয়িনীকে আকুল আহ্বান করছে। একটু পরেই মহেশবাবু রোমাঞ্চিত হয়ে দেখলেন একটা লম্বা রোগা কুচকুচে কালো মূর্তি দুহাত সামনে তুলে দাঁড়িয়ে আছে। তার পিছনে ওই একটু দূরে ওই রকম আরও দুটো মূর্তি। হরিনাথবাবু থরথর করে কাঁপতে কাঁপতে, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, ও মহেশ কি দেখছো তুমিও বলো না। আর একটু হলেই মহেশবাবুর রাম নাম উচ্চারণ করেই ফেলতেন, কিন্তু তার কনসেন্স তাকে বাধা দিল। ও একটু সবুর করো, যদি ঘাড় মটকাবার লক্ষণ দেখো তখন না হয় রাম নাম করা যাবে। এরা একটা পাকুড় গাছের নিচে ছিলেন। হঠাৎ ওপর থেকে খানিকটা কাদাগোলা জল মহেশের মাথায় এসে পড়ল।
তখনই সামনের কালো মূর্তিটা নাকে সুরে বলল, মহেশবাবু আপনি নাকি ভূত মানেন না? এ অবস্থায় বুদ্ধিমান ব্যক্তিমাত্রই বলে উঠবেন, আগে হ্যাঁ হ্যাঁ মানি বই কি মানি। কিন্তু মহেশ মিত্তির বড় বেয়ারা লোক। হঠাৎ তার কেমন খেয়াল হলো, ধাঁ করে এগিয়ে গিয়ে ভূতের কাঁধ খামচে ধরে জিজ্ঞাসা করলেন, কোন ক্লাস? ভূত থতমত খেয়ে জবাব দিল, second year sir. Roll number কত? ভূত করুণ নয়নে হরিনাথের দিকে চেয়ে জিজ্ঞাসা করল, বলি স্যার। হরিনাথের মুখে রাম নাম ভিন্ন কথা নেই। পিছনের দুটো ভূত ততক্ষণে অদৃশ্য হয়ে গেছে। পাকুড় কাছে যে ছিল সে টপ করে নেমে এসে পালিয়ে গেল। তখন বেগতিক দেখে সামনের ভূতটাও ঝাঁকুনি দিয়ে মহেশের হাত ছাড়িয়ে চোঁচা দৌড় মারল। মহেশ মিত্তির হরিনাথের পিঠে একটা প্রচণ্ড কিল মেরে বললেন, জচ্চর। হরিনাথ পাল্টা কিল মেরে বললেন, আহামক। নিজেরা নিজের পিঠে হাত বুলাতে বুলাতে দুই বন্ধু বাড়িমুখ হলেন। আসল যারা ভূত আশেপাশে লুকিয়েছিল তারা বলল, আজই রজনীতে হয়নি সময়। পরদিন কলেজে হলুদ ফুল বেঁধে গেল। সমস্ত ব্যাপার শুনে প্রিন্সিপাল ভয়ঙ্কর রাগ করলেন। অত্যন্ত শেমফুল কাণ্ড, দুজনের নামজাদা অধ্যাপক একটা তুচ্ছ বিষয় নিয়ে হাতাহাতি। হরিনাথ, তোমার লজ্জা নেই? হরিনাথবাবু ঘাট চুলকে বললেন, আজ্ঞে আমার উদ্দেশ্যটা ভালোই ছিল। মহেশকে রিফর্ম করবার জন্য যদি একটু ইয়েই করে থাকি তাহলে দোষটা কি? হাজার হোক আমার বন্ধু তো। মহেশবাবু গর্জন করে বললেন, কে তোমার বন্ধু? প্রিন্সিপাল বললেন, মহেশ তুমি চুপ করো। উদ্দেশ্য যাই হোক, কলেজের ছেলেদের এর ভেতরে জড়ানো একবারে অমার্জনীয় অপরাধ। হরিনাথ, তুমি বাড়ি যাও, তোমাকে সাসপেন্ড করলুম। আর মহেশ, তোমাকেও সাবধান করে দিচ্ছি, আমার কলেজে ভুতুড়ে তর্ক তুলতে পারবে না। মহেশবাবু উত্তর দিয়ে বললেন, সে প্রতিশ্রুতি দেয়া শক্ত, সকল রকম কুসংস্কার দূর করাই আমার জীবনের ব্রত। তবে তোমাকেও সাসপেন্ড করলুম। অন্যান্য অধ্যাপকরা চুপ করে সমস্ত শুনছিলেন। তারা প্রিন্সিপালের হুকুম শুনে কোনো রকম প্রতিবাদ করলেন না, কারণ সকলেই জানতেন যে তাদের কর্তার রাগ বেশিদিন থাকে না। মহেশবাবু তার বাসায় ফিরে এলেন। হরিনাথের উপর প্রচণ্ড রাগ। হতভাগা একটা গভীর তত্ত্বের মীমাংসা করতে যায় জুয়াছুরির দ্বারা, সে আবার ফিলোসফি পড়ায়। এমন অপ্রত্যাশিত আঘাত মহেশবাবু কখনো পায়নি। মানুষের মন যখন নিদারুণ ধাক্কা খায় তখন সে তার ভাব ব্যক্ত করবার জন্য উপায় খোঁজে। কেউ কাঁদে, কেউ তর্জন গর্জন করে, কেউ কবিতা লেখে। একটা তুচ্ছ কোচবকের হত্যাকাণ্ড দেখে মহর্ষি বাল্মীকির মনে যা ঘা লেগেছিল তাই প্রকাশ করার জন্য তিনি দুশত শ্লোক রচনা করে ফেলেন, মা নিষাদ প্রতিষ্ঠাং তম মিতাত্তি। তারপর সাত্রকাণ্ড রামায়ণ লিখে তার ভাবের বোঝা নামাতে পেরেছিলেন। আমাদের মহেশ মিত্তির চিরকাল নিরস অঙ্কশাস্ত্রের চর্চা করে এসেছেন। কাব্যের তিনি কিছুই জানতেন না, কিন্তু আজ তারও মনে এক সহসা একটা কবিতার অঙ্কুর গজগজ করতে লাগলো। তিনি আর বেগ সামলাতে না পারলেন না।
কলেজের পোশাক না ছেড়েই বরং একখানা অ্যালজেব্রা খুলে তার প্রথম পাতায় লিখলেন, হরিনাথ কুণ্ডু খাই তোর মুন্ডু। কবিতাটি লিখে বারবার ডাইনে বাঁয়ে ঘাড় বেঁকিয়ে দেখে আদিকবি বাল্মীকির মতন ভাবলেন, হ্যাঁ উত্তম হয়েছে। কিন্তু একটা খটকা লাগলো, কুণ্ডুর সঙ্গে মুন্ডুর মিল আবহমান কাল থেকে চলে আসছে, এতে মহেশের কৃতিত্ব কোথায়? কালিদাসই হন আর রবীন্দ্রনাথই হন, কুণ্ডুর সঙ্গে মুন্ডু মেলাতেই হবে, এ হলো প্রকৃতির অলঙ্ঘনীয় নিয়ম। মহেশ একটু ভেবে ফের লিখলেন, কুণ্ডু হরিনাথ মুন্ডু করিপাত। হ্যাঁ, এইবার মৌলিক রচনা বলা যেতে পারে। মহেশের মনটা একটু শান্ত হলো। কিন্তু কাব্য সরস্বতী একবার যদি কাঁধে ভর করেন তবে সহজে নামতে চান না। মহেশবাবু লিখে চললেন, হরিনাথ ওরে হবি তুই মোরে, নরকের পোকা অতিশয় বোকা। ও, নরকই নেই তার আবার পোকা। মহেশবাবু স্থির করলেন কাব্যে কুসংস্কার নাম দিয়ে তিনি শীঘ্রই একটা প্রবন্ধ রচনা করবেন, তাতে মাইকেল রবীন্দ্রনাথ কাউকে রেহাই দেবেন না। তারপর তার কবিতার শেষের চার লাইন কেটে দিয়ে ফের লিখলেন, ওরে হরিনাথ তোরে করি কাত, পিঠে মারি চর। এ সময় মহেশবাবুর চাকরটা এসে বললেন, বাবু চা হবে কি দিয়ে, দুধ তো ছিঁড়ে গেছে। মহেশবাবু অন্যমনস্ক হয়ে বললেন, সেলাই করে নে। পিঠে মারি চর, মুখে গুঁজি খড়, জেলে দেশলাই আগুন জ্বালাই। কিন্তু আবার এক বিপত্তি, হরিনাথকে পুড়িয়ে ফেললে জগতের কোনো লাভ হবে না, অনর্থক খানিকটা জ্যান্ত পদার্থ বরবাদ হবে। বরং তার চাইতে হরিনাথ ওরে পোড়াবো না তোরে, নিয়ে যাব ধাপা, দেব মাটি চাপা, সার হয়ে যাবি ঢেঁড়স ফলাবি। মহেশবাবু আরও অনেক লাইন রচনা করেছিলেন, তা আমার মনে নেই। কবিতা লিখে খানিকটা উচ্ছ্বাস বেরিয়ে যাওয়ায় তার হৃদয়টা বেশ হালকা হয়ে গেল। তিনি কাপড় চোপড় ছেড়ে ইজি চেয়ারে শুয়ে পড়লেন। তিন দিন যেতে না যেতে প্রিন্সিপাল মহেশ আর হরিনাথকে ডেকে পাঠালেন। তারা আবার নিজের নিজের কাজে বহাল হবেন, কিন্তু তাদের বন্ধুত্ব ভেঙে গেল। সহকর্মীরা মিলনের অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। হরিনাথ বরং একটু সন্ধির আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু মহেশ একেবারে পাথরের মতন শক্ত হয়ে রইলেন। কিছুদিন পরে মহেশবাবুর খেয়াল হলো প্রেততত্ত্ব সম্বন্ধে একতরফা বিচার করাটা ন্যায়সঙ্গত নয়, এর অনুকূল প্রমাণ কি কে কি দেখিয়েছেন তাও জানা উচিত। তিনি দেশি বিলাতি বিস্তর বই সংগ্রহ করে পড়তে আরম্ভ করলেন, কিন্তু তাতে তার অবিশ্বাসও আরও প্রবল হলো। প্রত্যক্ষ প্রমাণ কিছু নেই, কেবল আছে অমুক ব্যক্তি কি বলেছেন আর তমুক ব্যক্তি কি দেখেছেন। বাঘের অস্তিত্বে মহেশের সন্দেহ নেই, কারণ জন্তুর বাগানে গেলেই বাঘ দেখা যায়। ভূত যদি থাকেই তবে খাঁচায় পড়ে দেখো না বাপু, তা তো নয় শুধু ধাপ্পাবাজি। প্রেততত্ত্ব চর্চা করে মহেশবাবু বেজায় চটে উঠলেন। শেষটা এমন হলো যে ভূতের চোদ্দ গোষ্ঠীকে গালাগালি না দিয়ে তিনি জলগ্রহণ করলেন না। পরে পরে মহেশের মাথা গরম হয়ে উঠল। রাত্রে ঘুম হয় না, কেবল স্বপ্ন দেখেন ভূত তাকে ভ্যাংচাচ্ছে। এমন স্বপ্ন দেখেন বলে নিজের ওপরও তার রাগ হতে লাগলো। ডাক্তার বললেন, পড়াশোনা বন্ধ করুন, বিশেষ করে ওই ভুতুড়ে বইগুলো, যা মানেন না তার চর্চা করেন কেন? কিন্তু ওইসব পড়া মহেশের এখন একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। পড়লেই রাগ হয় আর রাগ করলেই অসুখ হয়।
অবশেষে মহেশ মিত্তির কঠিন রোগে শয্যাশায়ী হয়ে পড়লেন। দিন দিন তার শরীর ক্ষয়ে যেতে লাগলো, কিন্তু রোগটা ঠিক নির্ণয় হলো না। সহকর্মীরা প্রায়ই তার এসে খবর দিতেন। হরিনাথ একদিন এসেছিলেন, কিন্তু মহেশ তার মুখদর্শন করলেন না। সাত আট মাস কেটে গেল। শীতকাল, রাতের ঠিক দশটা। হরিনাথবাবু সবার উদ্যোগ করছেন, এমন সময় মহেশের চাকর এসে খবর দিলে যে বাবু তার ডেকে পাঠিয়েছেন, অবস্থা বড় খারাপ। হরিনাথ তখনই হাতিবাগানে মহেশের বাসায় ছুটলেন। মহেশের আর দেরি নেই, মৃত্যুর ভয় নেই। বললেন, হরিনাথ, তোমায় ক্ষমা করলুম, কিন্তু ভেবো না আমার মত কিছুমাত্র বদলেছে। এই রইল আমার উইল, তোমাকে আসি নিযুক্ত করেছি। আমার পৈতৃক দশ হাজার টাকার কাজ ইউনিভার্সিটিকে দান করেছি। তার সুদ থেকে প্রতি বছর একটা পুরস্কার দেওয়া হবে। যে ছাত্র ভূতের অস্তিত্ব সম্বন্ধে শ্রেষ্ঠ প্রবন্ধ লিখবে সে ওই পুরস্কার পাবে। আর দেখো, খবরদার শ্রাদ্ধ টাদ্ধ করো না, ফুলে মালা চন্দন কাঠে ঘি এসব দিও না, একদম বাজে খরচ। তবে হ্যাঁ, দু চার বোতল কেরোসিন ঢালতে পারো। দেড়শের গন্ধকাঠ পাঁচ সের সোনানারায়ণ আছে, তাও দিতে পারো, চটপট কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা, চললুম তাহলে। রাত প্রায় সাড়ে এগারোটা। মহেশের আত্মীয় স্বজন কেউ কলকাতায় নেই, থাকলেও বোধহয় তারা আসতো না। বড়দিনের কলেজ বন্ধ, কলেজের সহকর্মীরা প্রায় সকলেই অন্যত্র গেছেন। হরিনাথ মহা বিপদে পড়লেন। মহেশবাবুর চাকরকে বললেন, এ পাড়ার জনকতক লোককে ডেকে আনতো। অনেকক্ষণ ধরে দুজন মাতব্বর প্রতিবেশী এলেন, ঘরে ঢুকলেন না। দরজার সামনে দাঁড়িয়ে বললেন, চুপ করে বসে আছেন যে বড়, সৎকার ব্যবস্থা কি করলেন? হরিনাথ বললেন, আমি একলা মানুষ, আপনাদের ওপরেই ভরসা। ওই বেড়ালে হতভাগার লাশ আমরা বইব, ইয়ার কি পেয়েছেন নাকি? এই কথা বলেই তাঁরা সরে পড়লেন। হরিনাথের তখন মনে পড়ল রাস্তার মোড়ে একটা মাঠ কোঠায় সাইনবোর্ড দেখেছেন, বৈতরণী সমিতি, ভদ্র মহোদয়গণ দিবারাত্র সস্তায় সৎকার। চাকরকে বসিয়ে রেখে তখনই সেই সমিতির খোঁজে গেলেন। অনেক চেষ্টায় সমিতি থেকে তিন চারজন জোগাড় হলো। পনেরো টাকা পারিশ্রমিক আর শীতের ওষুধ বাবদ নশিকে। সমস্ত আয়োজন শেষ হলে হরিনাথ তার সঙ্গী তিনজনকে কাঁধে নিয়ে কাঁধে খাট নিয়ে আড়াইটার সময় নিমতলার উদ্দেশ্যে রওনা হলেন। অমাবস্যার রাত্রি, তারপর আবার কুয়াশা। হরিনাথের দল কর্ণওয়ালি স্ট্রিট দিয়ে চললেন। গ্যাসের আলো মিটমিট করছে, পথে জনমানব নেই। কাঁধের বোঝা ক্রমে ভারী বোধ হতে লাগলো। হরিনাথ হাঁপিয়ে পড়লেন। বৈতরণী সমিতির সর্দার ত্রিলোচন পাকরাশি বুঝিয়ে দিলেন, এমন হয়েই থাকে, মানুষ মরে গেলে তার ওপর জননী বসুন্ধরার টান বাড়ে। হরিনাথ একলা নয়, তার সঙ্গীর সকলেই সে শীতে গলদঘরম হয়ে উঠল। খাট নামিয়ে খানিক জিরিয়ে আবার যাত্রা। কিন্তু মহেশ মিত্রের ভার ক্রমশই বাড়ছে, পা যে আর এগোয় না। পাকরাশি বললেন, ঢের ঢের বইছি মশাই, কিন্তু এমন জগদল মরা কখনো কাঁধে করিনি। দেহটা তো শুকনো, লোহা খেতেন বুঝি? পনেরো টাকায় হবে না মশাই, আরও পাঁচ টাকা চাই। হরিনাথ তাতেই রাজি হলো, কিন্তু সকলে এমন কাবু হয়ে পড়েছে যে দুপা গিয়ে আবার খাট নামাতে হলো। হরিনাথ ফুটপাতে এলিয়ে পড়লেন। বৈতরণী তিনজন হাঁপাতে হাঁপাতে টানতে লাগলো।
উঠবার উপক্রম করছেন এমন সময় হরিনাথের নজর পড়ল কুয়াশার ভেতর দিয়ে একটা আবছা তাদের দিকে এগিয়ে আসছে। কাছে এলে দেখলেন কালো র্যাপার মুড়ি দিয়ে একটা লোক। লোকটি বললে, এ আপনারা হাঁপিয়ে পড়েছেন দেখছি, তা বলেন তো আমি কাঁধ দিই? হরিনাথ ভদ্রতার খাতিরে দু একবার আপত্তি জানালেন, কিন্তু শেষটায় রাজি হলেন। লোকটি কোন জাত তা আর জিজ্ঞেস করলেন না, কারণ মহেশ মিত্তির ও বিষয়ে চিরকাল সমদর্শী। এখন তো কথাই নেই। তাছাড়া যে লোক উপযাচক হয়ে শ্মশানযাত্রার সঙ্গী হয় সে তো বান্ধব বটেই। সৃজন পাকড়াশি বললেন, কাঁদিতে চাও তো দাও, কিন্তু বখরা পাবে না তা বলে রাখছি। আগন্তুক বলল, বখরা চাই না। এবার হরিনাথকে কাঁধ দিতে হলো না, তার জায়গায় নতুন লোকটি দাঁড়ালো। আগের চেয়ে যাত্রাটা একটু দ্রুত হলো, তো কিছুক্ষণ পর আর পা চলে না। ফের খাট নামিয়ে বিশ্রাম। পাকড়াশি বললেন, কুড়ি টাকায় কাজ নয় বাবু, এ হলো মোষের গাড়ি বোঝা, আরও পাঁচ টাকা চাই। এমন সময় একজন পথিক এসে উপস্থিত। ঠিক প্রথম লোকটির মতন কালো র্যাপার, এও খাট বইতে প্রস্তুত। হরিনাথ দ্বিরুক্তি না করে তার সাহায্য নিলেন। এবার পাকড়াশি মশাই রেহাই পেলেন। খাট চলেছে আরেকটু জোরে, কিন্তু কিছুক্ষণ পরে আবার ক্লান্তি। মহেশের ভার অসহ্য হয়ে উঠেছে। তার দেহে কিছু ঢোকেনি তো? খাট নামিয়ে আবার সবাই দম নিতে লাগল। কে বলে শহরের লোক স্বার্থপর? আবার একজন সহায় এসে হাজির, সেই কালো র্যাপার গায়ে। হরিনাথের ভাববার অবসর নেই, বললেন, চলো চলো চলো। আবার যাত্রা আরেকটু জোর পেল। তারপর ফের খাট নামাতে হলো। এই যে চতুর্থ বাহক এসে হাজির, সেই কালো র্যাপার। এরা কি মহেশকে বইবার জন্যই তিন প্রহর এই রাতে বেরিয়েছে? হরিনাথের আশ্চর্য হবার শক্তি নেই। বললেন, খাট ওঠাও, জলদি চলো। চারজন অচেনা বাহকের কাঁধে মহেশের খাট চলছে, পিছনে হরিনাথ আর বৈতরণী সমিতির তিনজন। এইবার গতি বাড়ছে, খাট হনহন করে চলছে। হরিনাথ আর তার সঙ্গীদের ছুটতে হলো। আরে অত তাড়াতাড়ি কেন, আসতে চলো। কে এবার কার কথা শোনে? ছোট ছোট। আরে কোথায় নিয়ে যাচ্ছ? থাম থাম, বিডনি স্ট্রিট ছাড়িয়ে গেল যে। লোকগুলো কি শুনতে পায় না? আরে ওহে পাকড়াশি, থামাও না ওদের, কোথায় পাকড়াশি? তিনি বিচক্ষণ লোক, ব্যাপারটা বুঝে টাকার মায়া ত্যাগ করে পালিয়ে গেছেন। মহেশের তখন খাট তীর বেগে ছুটছে। হরিনাথ পাগলের মতন পিছু পিছু দৌড়াচ্ছেন। কর্নওয়ালিস স্ট্রিট, গোলদিঘি, বউবাজারের মোড় সব পার হয়ে গেল। কুয়াশা ভেদ করে সামনের সমস্ত পথ ফুটে উঠেছে। এ পথের কি শেষ নেই? রাস্তাকে উপরে উঠছে না নিচে নেমেছে? এ কি আলো না অন্ধকার? দূরে দূরে ও কি দেখা যাচ্ছে? সমুদ্রের ঢেউ নাকি চোখের ভুল? হরিনাথ ছুটতে ছুটতে নিরন্তর চিৎকার করছেন, আরে থাম থাম, ও কি খাটের উপর কে উঠে বসেছে? আরে মহেশ, মহেশই তো, কি ভয়ানক! দাঁড়িয়েছে খাটের ওপর, ছুটন্ত খাটের ওপরে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। পিছনে ফিরে লেকচারের ভঙ্গিতে হাত নেড়ে বলছে। দূর দূরান্তর থেকে মহেশের গলার আওয়াজ এলো, হরিনাথ, ও হরিনাথ, ও হে হরিনাথ।
কি কি এই এই তো আমি আছি, এই তো। ও হরিনাথ আছে আছে, সব আছে, সব সত্যি। মহেশের খাট অগোচর হয়ে এলো। তখনও তার ক্ষীণ কণ্ঠস্বর শোনা যাচ্ছে, আছে আছে। হরিনাথ মূর্ছিত হয়ে পড়লেন। পরদিন সকালে ওয়েলেসলি স্ট্রিটের পুলিশ তাকে দেখতে পেয়ে বহু কষ্টে তাকে উদ্ধার করেন। বংশবাবু জিজ্ঞাসা করলেন, গয়ায় কি পিণ্ডি দেয়া হয়েছিল? শুধু গয়ায় পিণ্ডি দাদন এ পর্যন্ত দেয়া হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি, পিণ্ডি ছিটকে ফিরে এলো। তার মানে? মানে মহেশ পিণ্ডি নিলেন না, কিংবা তাকে নিতে দিল না। আশ্চর্য, মহেশ মিত্রের টাকাটা সেটা ইউনিভার্সিটিতেই গচ্ছিত আছে, কিন্তু কিছুই কাজ হয়নি। ভূতের বিপক্ষে প্রবন্ধ লিখতে কোনো ছাত্রের সাহস নেই। এখন সেই টাকা সুদে আসলে প্রায় পঁচিশ হাজার টাকা হয়েছে। এবার সেনেটের প্রস্তাব ওঠে টাকাটা প্রত্নতত্ত্ব বিভাগের জন্য খরচ করা হোক। কিন্তু ছাদের ওপর এমন দুবদাব শুরু হলো যে সবাই ভয়ে পালালেন। সেই থেকে মহেশের ফান্ডের আর কেউ নাম করে না।